ছাত্র আন্দোলনের কয়েকজন এবং সহ বেশ কিছু শিক্ষার্থীকে আটকে রাখা হয়েছে এবং সেখানে ইট পাটকেল ছোড়ার যে বিষয়টি সেটি চলছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে এখন দেখুন এই সাধারণ শিক্ষার্থীরা তো একটি যৌক্তিক দাবি নিয়ে লড়ছে এবং তারা আমাদের সহযোদ্ধা আমরা যদি তাদেরকে রেখে চলে যাই তাহলে তাদের সাথে অনেক বড় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে এটাকে সামনে রেখে আসলে আমরা সেখান থেকে রেজিস্ট্রার বিল্ডিংয়ের সামনে পর্যন্ত গিয়েছিলাম তাদেরকে নিয়ে আসার জন্য কিন্তু এই স্টুডেন্টরা যখন যাওয়া শুরু করে তখনই সেখানে বিপরীত দিকে ইটপাটকেল এগুলো ছোড়াছুরি শুরু হয়ে যায় এবং এই ঘটনাটি তখনই নিয়ন্ত্রণে বাইরে চলে যায় কিন্তু ঘটনাটি নিয়ন্ত্রণের মধ্যে থাকতো যদি এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে একটি লড়াই বা ইটপাটকেল ছোড়াছড়ি হতো সবচেয়ে বড় যে কাজটি করেছে এখানে বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ছাত্রলীগ মিলে শুধু ঢাকা শহর নয় ঢাকার বাইরে থেকেও বাসে করে ট্রাকে করে পিক করে অসংখ্য টোকায় নিয়ে এসেছে তারা এবং তারা এগুলো নিয়ে এসেছে এর সাথে তাদের দেশীয় অস্ত্র ছিল আমরা দেখেছি ছুরি ছিল এবং পিস্তল পর্যন্ত ছিল তাদের সহ এবং এই মানুষগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমার বোনেরা ছিল তাদেরকে তাদের শরীরে হাত দিয়েছে তাদেরকে ইচ্ছা মতো হানি করেছে আমাদের বোনদের রাস্তায় ধাক্কায় ফেলে দিয়ে তাদের উপর পাড়া দিয়ে চলে গেছে আমরা গিয়েছে অসংখ্য দেখেছি যে কিভাবে তারা একটি লাঠি নিয়ে আমাদের বন্ধের গায়ে খোঁচাচ্ছে কিভাবে বন্ধের বিভিন্ন শরীর স্পর্শ করছে কিভাবে আমাদের বোনরা ভয়ে নিঃশ্বাস নিতে পারছে এমন একটি অবস্থা এই জায়গাটি এই জায়গাটি তৈরি করেছে ছাত্রলীগ এই দায় ছাত্রলীগকে নিতে হবে এবং এটার জন্য শুধু ঢাকা বিশ্ব বিশ্ববিদ্যালয় পুরো জাতির কাছে ছাত্রলীগের ক্ষমা চাইতে হবে ছাত্রলীগের ছাত্রলীগের ইতিহাস ছাত্রলীগের ইতিহাসে এটি একটি কলঙ্কজনক অধ্যায় হবে সারা জীবন থাকবে যেই ছাত্রলীগের কথা আমরা বলে মানে বলে থাকতাম আগে যে বঙ্গবন্ধুর হাতে করা ছাত্রলীগ কিন্তু আমরা এখন আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে বর্তমান ছাত্রলীগ যে কাজগুলো আজকে করেছে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয় পুরো বাংলাদেশের এই ছাত্রলীগ আমার মনে হয় যে ছাত্রলীগের নামের বা ইতিহাসের যে একটি জায়গা সেটিকে চুন কালি মাখিয়ে দিয়েছে এই চুনকালিগুলো মাখিয়েছে আমার বোনের সম্ভ্রমের উপর দিয়ে আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের ছাত্র জনতা এই ছাত্রলীগকে যেই ছাত্রলীগ আসলে বাংলাদেশের ছাত্র সমাজকে ধারণ করে না সেই ছাত্রলীগকে বয়কট করবে এবং অলরেডি করা শুরু করেছে রাতের ক্যাম্পাস পরিস্থিতি যা আছে তাতে আপনারা এখন কি অবস্থা আছেন আগামীকাল কর্মসূচি আপনাদের তিনটায় ছাত্রলীগ ডেকেছে দেড়টায় অর্থাৎ দুটায় তারা সমাবেশ শুরু করবে মুখোমুখি একটা অবস্থান হয়ে যাচ্ছে কিনা এবং সেটি আগামীকাল আবার এরকম একটি সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়ে যাবে কিনা আপনাদের মনে হয় দেখুন প্রথম জায়গায় যদি বলি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীর মধ্যে যে একটি মানে ভিতরে যে একটি আগুন সেটির উদ্গীরণ মাত্র শুরু হয়েছে এর সামনে যেহেতু আমরা একটি যৌক্তিক এবং ন্যায্য দাবি নিয়ে লড়ছি এর সামনে যে আসুক না আমরা বিশ্বাস করি তাদেরকে আমরা জ্বালিয়ে ভর্ষ করে দিতে আগামীকালকে শুধু না আগামীর যে কোনো দিনে যদি এরকম অন্যায় ভাবে আমাদের উপরে হাত দেওয়ার চেষ্টা করা হয় আমরা আজকে ঘোষণা দিচ্ছি আজকের পর থেকে আমরা প্রস্তুত থাকব তাদেরকে ফুমের উড়িয়ে দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর কুশল এখন রাত দুইটা ক্রস করে গিয়েছে এখনো রাস্তায় আছে টোকাইকে যদি আমরা আমাদের সামনে দেখতে পাই তাহলে তার অস্তিত্বের সংকট হবে এটা আমরা হুশিয়ার করে কালকে আপনারা নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে সমাবেশ করতে পারবেন কিনা কোনো সন্দেহ আছে কিনা না আমরা আমাদের জায়গা থেকে বিন্দু মাত্র সন্দিহান নই আমরা আমাদের যে